বন্ধুরা, কতদিন লাইভ করিনি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সত্যি কতদিন লাইভ করিনি, এক সপ্তাহ হয়ে গেল। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কে কোথায় আসো আসো।
আরে মেয়ে হয়েছে কি?
খালের জলটা আবার কিরকম বেড়ে গেছে,
হুম।
বৃষ্টি হবে, বন্যা হবে দেখবে, বন্যা। কি কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। সুজন ভাই চলে এসছে। শুভ জন্মাষ্টমী দিদি, কেমন আছিস? শুভ জন্মাষ্টমী তোকে ভাই, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। ভালো ছিলাম না, আজ থেকে একটু ভালো আছি। জ্বর হয়েছিল সেই জন্য লাইভও করিনি। তুই কেমন আছিস ভাই বল? সবাই চলে এসো প্লিজ, লাইভে এসো।
ঠাকুর বাড়ি কোথায়?
শাশুড়ির জামাইবাবু মারা গেছে, হ্যাঁ, সোমার পিসুমশাই।
ওই সেই মেয়ে মরেছে না? হুম। ওই যাবে তো।
শাশুড়ি কালকে যাবে ঘুরে, সেই শুক্র শনিবার করে ফিরবে। তারপর তো আমরা বেরোবো,
হুম।
তারপর তো আমরা যাবো,
ও তোদের কেউ যাবে না ঠাকুর বাড়ি?
হম যাবো তো শুক্রবারে।
না।
আমি মোটামুটি আছি, কালকে উপোস করেছিলাম তো শরীরটা ভালো লাগছে না। হুম, কালকে তো উপোস ছিল, জন্মাষ্টমী রাত বারোটা পর্যন্ত উপোস ছিল, আমিও ছিলাম, কেন আমিও পালি জন্মাষ্টমী। সাগর বৌদি ভালো আছেন? হ্যাঁ সাগর ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? M S Bankura hi hello. সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো।
যা যা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক ডান করে দাও। সুজন ভাই কি করছিস বল? কে কে আসছো লাইভে একটু কমেন্ট করো প্লিজ। মিনা বোন চলে এসছে। মিনা বোন হাই, হ্যালো মিনা বোন, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। কেমন আছো, কি করছো বলো? মিনা বোন ভালো আছি, কি করছো মিনা বোন? তুমি কেমন আছো? আমি একটু ভালো আছি গো, জ্বর হয়েছিল সেই জন্য এক সপ্তাহ লাইভে আসেনি, শরীরটা খারাপ ছিল, আবার কাজও চলছিল। তো আমি ভালো আছি, তুমি কি করছো? ঘুমাচ্ছে? কে কে লাইভে আসো একটু কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি কথা বলো।
আমার ভাজা হয়ে যাচ্ছে না।
না গো, উনুন জ্বলে না, আমি ভাজবো কোথা থেকে আপনি বলুন? আপনাকে তো আমি বললাম যে উনুন জ্বলে নেই।
আমি ওই বলে প্রথমেই বলে আমি ভাবলি তাহলে আসতে হবে বলে আমার দিদি ভাই হয়তো বলে, বুঝেছো?
না গো, আমি তো কাল সকালে বললাম তো, কাল সকালে আপনাকে ফার্স্ট সকালেই দিয়ে দেবো, প্রথমেই দিয়ে দেবো।
হ্যাঁ, করতে ভালো লাগে বুঝলে, বাইকে কোথায় করবো? হ্যাঁ,
আপনার মুড়ি ভাজা হয়ে গেলে, চিড়ে ভাজা ভাজা হয়ে গেলে আপনাকে দিতে আসার জন্য আমি দেবো না বলুন না?
না না, আমি এখান থেকে আসতে হবে, এই যাচ্ছে ওই জন্য।
না না, সেই জন্য নয়, আমি তো বলছি কাল সকালবেলায় আসুন, সকালবেলায় দিয়ে দেবো, কাল উনুন জ্বলবে। এই বৃষ্টির জন্য কারেন্ট চলে যাচ্ছিল তো বল।
আকাশ দেখি যে আকাশ আকাশ সেদিন আসলাম না।
হ্যাঁ, তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ তাড়াতাড়ি। কেউ কোথাও নেই, কেউ কথাও বলছে না। কোথায় গেলে সুজন ভাই, কোথায় গেলে মিনামন, কোথায় গেলে? সে মশা কোনো কামড়াচ্ছে রে।
হুম।
আজ রাতে একটা চ্যানেলে আসতে হবে, গন্ডগোল হবে, আমাদের মেয়েদের অপমান করা হয়েছে, তাই রাতে একটা প্রতিযোগিতা হবে। হ্যাঁ মিনা বোন, কোন চ্যানেলে যেতে হবে বলে দাও, আমি অবশ্যই চলে যাব।
কি আরজি কলেজটা নিয়ে এমন হচ্ছে,
ওটা নিয়েই তো নবান্নয় আজকে যা ধুন্ধুমার কাণ্ড হলো।
ওই জন্যই তো বলছি যা হচ্ছে তার ঠিক নেই।
কাল রাত থেকে পুলিশ ভয়েতে, মানে এই বিক্ষোভকারীদের ভয়েতে ব্যারিকেড ঢালাই সিস্টেম করে দিয়েছে, তাতেও ভেঙে ফেলেছে ব্যারিকেড। নবান্ন পর্যন্ত, নবান্ন অব্দি যেতে দেবে না। কাঁদানি গ্যাস, তারপর হচ্ছে তোর জল কামান সব ছুটছে, কাউকে এগোতে দেবে না। জনতা আগে না পুলিশ আগে? কে কোথা থেকে আসছো প্লিজ চ্যানেলটা একটা লাইক ডান করে দাও। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক ডান করে দাও প্লিজ।
জামাটা বলছে দুবার তিনবার পরবে ভালো, কিন্তু যখন দুবার তিনবার চারবার ধুবে আর জামাটা ভালো টান পড়ে গেছে, দুই ইঞ্চি করে মুড়িয়ে গেছে। অ টাকা চাই
কে কে আছো লাইভে?
চারশো টাকা
মিনা বোন বলছো চ্যানেলের নাম পিউ মেকওভার বুকিং ওপেন, রাতে এগারোটার মধ্যে লাইভ হবে। অবশ্যই মিনা বোন চলে আসবো।
পুরো চাল এনেছে।
কালকে ললাটা দিতে হবে, দীঘা যাওয়ার আগে কাঠ তুলে রাখতে হবে, পাঁচ হাজার টাকার কাঠ।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক ডান করে দাও, আর কে কে আছো একটু কমেন্ট করে বলো প্লিজ। যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই তোমরা ফলো ব্যাক পাবে, যারা আমাকে ফলো করবে অবশ্যই ফলো ব্যাক পাবে। আমাদের কিন্তু একটা টিম হয়েছে, আর আমাদের শত্রু ওদের হারাতে হবে। কি বলছো কথাটা বুঝতে পারছি না, কি হয়েছে? শত্রু বলতে কাদেরকে বলছো একটু বুঝিয়ে বললে ভালো হয় মিনা বোন। তুমি যেখানে যেতে বলছো আমি অবশ্যই সেখানে চলে যাব, কিন্তু কি হয়েছে আমাকে একটু না বললে বুঝবো কি করে বলো?
আমার একটা ব্যাগ কিনতে বলছে, কি করবো?
আমি ব্যাগটা আনতে যাইনি, কবে যাবে জানি না।
কাপড়ের ব্যাগটা মা পাঠিয়ে দিয়ে যায়নি, কিন্তু কাপড়ের ব্যাগ একটা কিনতে বলছে, কি করবো? সে না কিনে ঘরে ওরকম ব্যাগ নিয়ে চলে বসে খাওয়ানো চলে।
আমাদের রায়ের ব্যাগটা নতুন আছে, একদম নতুন। ওই দিনে জন্মদিন ওকে গিফট করেছিলাম, এর আগে রথের দিনে কিনে নিয়েছিলাম। কে কে লাইভে আছো প্লিজ লাইক লাইভটা একটা লাইক ডান করে দাও প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। সাতজন আছো কিন্তু কেউ কমেন্ট করছো না বা লাইক ডানও করছো না। মিনামন বলছো মানে কাল একজনের লাইভ দেখছিলাম, ওখানে একজন বলেছে মেয়েরা বেস্ট, একজন ছেলেরা আবার মেয়েরা বেস্ট, একজন ছেলেরা আবার ওরা বলছে মেয়েরা আটা ময়দা মাখে, তাই একটা প্রতিযোগিতা হবে। ও আচ্ছা, বুঝতে পেরেছি মিনামন, বুঝতে পেরেছি।
এটার প্রতিযোগিতা তো অবশ্যই চলে আসবো মিনা বোন, তুমি যখন বলছো। লাইভে কি কে আছো প্লিজ ঝটপট কমেন্ট করো। পাঁচজন আছো, পাঁচখানা লাইক তো অবশ্যই চাই বলো। পাঁচজনের পাঁচটা করে লাইক, একটা করে অন্তত লাইক দিয়ে দাও, পাঁচটা করে নাই বা পারলে একটা করে লাইক দিয়ে দাও।
Miss Rimpa, your phone is ringing. Please answer the phone. Phone is ringing. Please answer the phone. Miss Rimpa, your phone is
কি আছো লাইভে, কি আছো
এই কি হলো, দাড়ি কাটতে গেলে তো শুধু দাড়ি কেটে এসেছে, চুল কাটেনি কেন রে?
লাইভে? কমেন্ট হবে না, এই লাইভটা রেকর্ড দিতে হবে।
এই চুল দাড়ি কাটতে।